আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। এই তো আজকের রান্না বাড়া, সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। সকালের আবহাওয়া, আকাশটা মেঘলা মেঘলা, তো ছাদে গেছি, দেখলাম থালা বাটি ধুইয়া দিছিলাম, এখান থেকে আবার একটা বাটি আনবো। আবহাওয়াটাও ভালো, মানে সকালের বাতাসটা আবার খুব ভালো লাগে, ঠান্ডা বাতাস তো এই কারণে। আর আকাশও মেঘলা। এই তো তেলাপোকায় আমার অনেক ক্ষতি করে ফেলাইছে, সব কিছু এলোমেলো করে ফেলাইছে তেলাপোকায়। তাই আজকে এগুলা নিয়ে সব ধুবো, গরম পানি করে হুইল পাউডার দিয়া এটা আজ রান্নাঘর সব মুছবো আজকে। এগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই তো হুইল পাউডার দিয়া গরম পানি দিয়ে মইসা, তারপর জালি জালি ওই যে ইয়ে আছে না ওনার তেনা স্কাবের তেনা ইয়া, ওইগুলা নিয়ে কেটে তারপরে মুছতাছি। তেলাপোকা সারা বাড়ি শুধু হাঁটে আর বাথরুম করে, ওইগুলো নিতে ভালো লাগে না আমার, তাই আমি প্রতিদিনই মুইসা ফেলাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তেলাপোকার ওষুধ দেই, দিলে কি হইব, মরে, আবার পরের দিন আবার যেই সেই আইসা পড়ে। তো একটু কম, এখন একটু কম, তারপর আমার এক জানি কেমন স্যাঁতস্যাঁতে লাগে, এই কারণে আমি সব গুছাই নিতেছি। এই তো পরিষ্কার করা হয়ে গেছে আমার, সব ক্লিন করে ফেলাইছি। এগুলো উপরে থেকে একদম পুরাটাই ক্লিন করছি, ফ্যানও অ্যাডজাস্ট ফ্যানও মুছছি। এখন আবার রোদ উঠছে, অনেক গরম, তার ভিতরে রান্না বসাবো। হলুদ ঢাইলা নেব কৌটায়। এই তো মাছ রান্না করব, মাছ ভাইজা নিয়ে তারপরে মাছ রান্না করব, সিলভার কাপ মাছ। সকাল হইলেও গরম পড়ে, আবার দুপুরেও গরম পড়ে, বৃষ্টি হয়, তারপরেও কী হইব, গরম কমে না। এই তো পটল দিয়ে তারপরে মাছ রান্না করব। তো ডাল গরম করতেছি, মশলা কাইটা নিছি, পটল ভাজতেছি, মাছ ভাজা, পটল ভাজা, তারপর রান্না করবো। পটল তরকারিটা আমার অনেক পছন্দ। তারপর কলমি শাক, কলি শাকের মতো করে জিরি জিরি করে কাইটা নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো নিয়ে দিয়ে এখন সিদ্ধ বসাবো। এই তো মাছ রান্না হয়ে আসছে, মাছ নামাইয়া তারপরে শাক সিদ্ধ বসাবো। কলমি শাকটা কলি শাকের মতো জিরি জিরি করে কাটতে আর তারপরে ভাজি করলে খুব মজা লাগে। এই তো আমার মাছ রান্না করা হয়ে গেছে। এই তো শাক ভাজি, শাকও সিদ্ধ হয়ে গেছে, বাগার দিছি শুকনা মরিচ টালা দিয়া, ঘ্রাণ বের হয়েছে শাকটায়। আস্তে আস্তে নেড়ে নেব।
শাক ভাজি হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে শাক ভাজিটা, খুবই লোভনীয় একটা শাক ভাজি হয়েছে। আমি খেতে বসছি শাক ভাজি দিয়া। আমার শাক ভাজি আর গরম ভাত, ডাল ভুনা হইলে আর কিছুই লাগে না, অনেক ভালো লাগে। আর গরম গরম ভাতের সাথে আমার শাক ভাজি বেশি খেতে মানে ভালো লাগে। এই তো বিকালের নাস্তার জন্য ছেলের জন্য পেঁয়াজও বানাবো। তো তার ভিতরে আবার এই যে কলমি শাক ছিল ওইগুলো নিয়ে কাইটা জিরি জিরি করে দিছি। তো ডাল দিয়া এখানে ডালের বড়া বানিয়ে দেব। ডালের বড়াটা অনেক কিসমি হয়েছিল শাক দেওয়ার কারণে। আমার ছেলে আবার বিকাল হইলে একটা খাইতে ইয়া করে, আবদার করে, তাই এক এক দিন এক একটা বানিয়ে দেই ওকে। তবে আবার একটু বেশি পছন্দ ভাজা পোড়া, কিন্তু ভাজা পোড়া তো গ্যাস্ট্রিকের সমস্যা, তারপর ওর ভাজার দিকে একটু ইয়া বেশি। বড়াটা খেতে খুবই মজা হয়েছিল, কারণ নিয়ে শাক দিয়ে আর ই করাতেই মশমশা হয়েছে বেশি। এই তো ভাজা হইতাছে, এখানে নামিয়ে নেব। এই তো কিছু হয়ে গেছে, আবার কিছু ভাজতেছি, ছেলে খাচ্ছে। আল্লাহ হাফেজ।